নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুপ্রিয় দেশবাসী, প্রাণপ্রিয় জাকেরান আশেকান ভাই এবং বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাহে রবিউল আউয়ালের প্রথম দিন, যেই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে এই পৃথিবীর জমিনে আগমন করেছেন, সেই শুভ মাস আগমন উপলক্ষে হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় হুকুম দিয়েছেন, সারা বাংলাদেশে, বহির্বিশ্বে প্রত্যেকটা জাকের ভাই বোনদের বাড়িতে বাড়িতে, অফিসে, জলসাঘরে, জাকের পার্টি কার্যালয়গুলোতে তিনটি পতাকা উত্তোলন করার জন্যে। একটি পতাকা আল্লাহু আকবার, আরেকটি পতাকা নবীজির কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয় পতাকাটি হলো আমার কেবলাদান হুজুর পাকের প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকা। অতএব যাহারাই যে যেখান থেকে দেখছেন, আপনারা আজকে যখনই পারেন এই পতাকাগুলো আপনারা অবশ্যই উত্তোলন করবেন। প্রথমে আল্লাহু আকবার পতাকা, মাঝখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর বাম দিকে আমার কেবলাদান হুজুর পাকের প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকা আপনারা উত্তোলন করবেন। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস, জাকের পার্টির 35তম প্রতিষ্ঠা বার্ষিকীর মাস, তাই এই পতাকাগুলো আপনারা অবশ্যই উত্তোলন করবেন। কেবলাদান হুজুর পাকের আওলাদ, জেসমানি আওলাদ, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ, আমরা মাথা পেতে কাজ করব। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মুসিবতের জমানায় তিনি আমার কেবলাদান হুজুর পাকের উসিলায় হিজবুল্লাহর ইমামের খাতিরে আমাদেরকে রহমতের চাদরে ডেকে রাখবেন। এখন জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে আমরা বাবার আওলাদের হুকুম মাথায় করে পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করে, মোনাজাত করে, মোজাদ্দেদ আলফেসানি গজলের মাধ্যমে আমরা এই পবিত্র পতাকা উত্তোলনের কাজ আমরা শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم.
জিন্দা বাবার কদম জড়িয়ে ধরে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, চেয়ে দেখেন আপনার প্রিয় হাবিব সরকার দো আলমের শুভ আগমনের মাস উপলক্ষে, যে হাবিবের আগমনে আপনি আল্লাহ নিজেই খুশি হয়েছিলেন, কুল কায়নাত খুশি হয়েছিল, সেই হাবিবের শুভ আগমনের মাস পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পবিত্র মাস জাকের পার্টির 35তম প্রতিষ্ঠা বার্ষিকীর মাস উপলক্ষে হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুম মাথায় করে আমার বাবার আওলাদ নির্দেশ দিলেন তিনটি পতাকা উত্তোলন করার জন্যে। এই মুসিবতের দিনে, এই মুসিবতের জমানা, চতুর্দিকে শুধু বিপদ, এই চলমান পরিস্থিতিতে বাবার আওলাদের হুকুম মাথায় করে জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আমরা গোলাম গুনাহগারেরা ফজরের নামাজ আনতে খতম শরীফ পাঠ করে পাক কালাম ফাতিহা শরীফ পড়লাম। ভুল গলতি খাতা কসুর বেয়াদবি দয়া করে মাফ করো, মাফ করে কবুল করো, সওয়াব নজর পৌঁছাও। আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, আমাদের দয়াল দরদি বান্ধব, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি দয়াল বাবা, জিন্দা বাবা, আমার কেবলাজান হুজুর পাকের নূরের রওজায় দয়া করে নজর পৌঁছায় দাও। বাবার আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা মেজো আফা জান সাহেবানি, আলহাজ বড় দুলাভাই জান, তাওই জান, মাওই আম্মা জান, খালামণি সহকারে আমার বাবার যত মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, যে যেখানে প্রত্যেকের পাক মাজারে সওয়াব নজর পৌঁছে দাও। তরিকার ইমাম, তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবাগণ, তিনাদের নিসবতে যত ওলি আল্লাহ সকল নুজাবা নুকাবা খেয়াল আবদাল, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামি আম্বিয়া তিনাদের যত উম্মত, জামি আউলিয়া তিনাদের যত মুরিদান, বিলখুসুস জমানার সত্য জিন্দা পীর আমাদের দয়াল দাদা পীর খাজা শাহেনশাহ এনায়েতপুরী যেই বান্ধব জাকের পার্টির বিজয় ঘোষণা করে গিয়েছিলেন আল্লাহ, ওই দয়াল দাদা হুজুরের পাক মাজারে সব নজর পৌঁছায় দাও। দাদুজানের আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা দাদি ফিরাম্মা জান সাহেবানি, দাদুজানের যত মুরিদান যে যেখানে প্রত্যেকের পাক মাজারে নজর পৌঁছায় দাও আল্লাহ গো, নজর পৌঁছাও। হাজরানে মজলিস আমরা যারা হাত উঠাইলাম, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব যে যেখানে অন্ধকার কবরে ঘুমায়, এই জাকের পার্টির গোলামি করে করে যারা পরপারের জিন্দেগিতে চলে গেলেন, খাস করে এই রজনীতে, গত রজনীতে আমার বাবার মুরিদ এই বনানী থানার সম্মানিত সভাপতি আমাদের নজরুল ভাই জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেলেন আল্লাহ, এমনি ভাবে প্রত্যেকের পাক হুজুরে নজর পৌঁছে দাও। আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। তামাম বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ করে আমার বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকার তলে সমবেত করে দাও আল্লাহ। আমার কেবলাজান হুজুর পাকের জাকের পার্টির জয় দে আল্লাহ, জাকের পার্টির ফতে দে আল্লাহ। জাকের পার্টি নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদেরকে তুমি তোমার কাহারিয়াতের গজব দিয়ে দয়া করে ধ্বংস করে দাও আল্লাহ। বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। বাংলাদেশের মানুষদেরকে আমার বাবার সাধের মুরিদান যে যেখানে আছে সবাইকে দয়া করে রহমতের চাদর দিয়া ডাইকা রাখো আল্লাহ। সামনে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাকের পার্টির 35তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা গোলামরা যেন কাফেলা করে আমার বাবার আওলাদের হুকুম মাথায় করে হাজিরা দিতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে তুমি দান করো আল্লাহ। আমার কেবলাজান হুজুর পাকের জাকের পার্টির বিজয় দয়া করে দান করো আল্লাহ। তামাম বিশ্ববাসী জাকের পার্টি নেতৃবৃন্দ যে যেখানে আছে বহির্বিশ্বে সবাইকে দয়া করে রহমতের চাদর দিয়া ডাইকা রাখো আল্লাহ। আমার বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। আমার বাবার জেসমানি আওলাদ মুসলিম বিশ্বর অবিসংবাদিত নেতা হিজবুল্লাহর ইমাম আমাদের বান্ধব জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে সম্পূর্ণ সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়ায়া দাও।
খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা হযরত মেজো চাচাজান মুজাদ্দিদি, আমার বাবার পরিবারবর্গ আহলে বাইত যে যেখানে আছে সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও। জাকের পার্টি, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে, আমরা যারা হাত উঠাইলাম লাইভ প্রোগ্রামে, যে যেখান থেকে হাত তুলে আমিন আমিন করে আমার সকল ভাই বোনদেরকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দে আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান দিল জানম বশকে তো বহর দম জা রে মিনালেদ নামায়াতাল আতে জিবা মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান গোলামে তো শুদম আজ জান মুরিদে তো শুদম আজ দিল শো আকবর পায়ে তো কুরবান মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আল মান বমিসকিনাম দরে গাহাদ চু ফরমায়ে নজর বারে বহালম হাম নজর ফরমা কে খাকে পা মিসকিনাম কে খাকে আয়ে মিসকিনাম মুজাদ্দিদ আল ফিসানি মান মুজাদ্দিদ আল ফিসানি মান মুজাদ্দিদ আল ফিসানি মান। নারে তাকবীর, নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। বিশ্ব ওলি খাজা ফরিদপুরি, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা মেজো চাচাজান মুজাদ্দিদি, মহামান্য খাজা পরিবার। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পবিত্র ঈদে মিলাদুন্নবী। জাকের পার্টির 35তম প্রতিষ্ঠা বার্ষিকী, জাকের পার্টির 35তম প্রতিষ্ঠা বার্ষিকী। জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন। নারে তাকবীর, নারে তাকবীর।